ইসলামপুর পূজা উদযাপন কমিটির সহসভাপতি নারায়ণ দা, যুগ্ম সম্পাদক রতন দা, রাজেশ কুমার পাল গুরুদাস সহ প্রত্যেকটা পূজা মণ্ডপ কমিটি সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমি গত তেইশ তারিখ ইসলামপুর থানায় দুর্গাপূজা উৎসব সার্বজনীনভাবে আমরা পালন করব। আমার বাড়ি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায়। ছোটোবেলা থেকে ওখানে পূজা দেখতে দেখতেই বড় হয়েছি। যদিও ওখানে দুর্গাপূজা নেই, কালী পূজা আছে। অনেক বড় পরিসরে ওখানে আয়োজন করা হয়। যখন কালী পূজা হয় আপনাদের দাওয়াত রইল মোহনগঞ্জে যাওয়ার জন্য। দেখা যায় যে ছুটি, আমার ঈদে ছুটি হয় না, কিন্তু পূজায় আমার ছুটি হয় কালী পূজায়। ওখানে আমার অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে, খুব ছোটোবেলায় অনেক স্মৃতি ওখানে।
আসাদ সাহেব, একটু পিছনে গিয়ে।
তো প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানেরই কিন্তু দুটা দিক থাকে, একটা হচ্ছে একান্তই ধর্মীয়, আর একটা হচ্ছে উৎসব বা আচার। যেটা ধর্মীয় এটা কিন্তু একান্তই আপনাদের, তার বাইরে যা আমরা করি যেটা আচার, এটা কিন্তু সবার। দেখা যায় দুর্গাপূজায় আপনারা খুব অল্প লোক, কিন্তু রাস্তাঘাটে তো যাওয়ার লোক থাকে না। এই যে মুসলমান দেখা যায় দশ বিশ হাজার থাকে, ওটা আসলে একটা আচার উৎসব, ঠিক আছে। প্রত্যেকটা ধর্মে যে আমাদেরও ঈদ আছে, ঈদের নামাজ হয়তো পাঁচ মিনিট দশ মিনিট হয়, তো সারাদিনে ঈদের আমেজে হিন্দু ধর্ম বৌদ্ধ যারা আছে সকল ধর্মের লোক কিন্তু আমরা একসাথেই একটা উৎসবের মধ্যে থাকি, একটা উৎসবের মধ্যে থাকি, এই জন্যই কিন্তু আমাদের আনন্দ লাগে। ধর্মীয় বিষয় তো হয়তো আপনাদের আমরা জানি যে দুর্গাপূজা হয়তো একদিন বা দুদিন, যেটা দশমী বিসর্জন হয়, খুব সংক্ষিপ্ত সময়ে হয়ে থাকে। তো বাকি যে আমরা তিন চার পাঁচ দিন যাবত যে উৎসবটা পালন করি, এটা আসলে সবাই আমরা অংশগ্রহণ করি। এটাই আসলে সাম্প্রদায়িক সম্প্রীতি। এখন আপনি যদি একা একা একটা ছোট একটা ধর্ম করতেন, তাহলে আপনার সাথে আমার সাক্ষাৎ হতো না, আপনার সাথে বিনিময় হতো না, এখানে বসাও লাগতো না। এই উৎসবটার কারণেই কিন্তু আমাদের এত আয়োজন। তাহলে এই উৎসবটা আমাদেরকে যদি সার্বজনীন রূপান্তরিত করতে চাই, তাহলে সবারই সহযোগিতা প্রয়োজন, যেহেতু উৎসবটা সবারই। তো আমরা এই দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা এই যে উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা কয়েকটা ভাগে ভাগ করব। আপনারা জানেন যে প্রথমে হয়তো মহাপ্রলয়াদেশ শুরু হয়, তারপরে মানে কুমারী পূজা আছে, সর্বশেষ হয়তো দশমী পূজা আছে। এবার আমি জানি না যে দেবী হয়তো কোন আরোহণে আসছেন, আপনারা জানলে বললে ভালো হতো। না এখনো
দোলা আগমন করতেছে।
দোলা আগমন, ঘটকে গমন,
ও, এবার দোলায় আগমন ঘটবে দেবীর গোডকে।
ঘটকে গমন।
তার মানে দোলাই মানে মনে মনে হচ্ছে ভালো আর কি, দোলাই মনে হয় আমাদের সব পালকি আর কি, যেটা ফসল ভালো হবে না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুক্রিয়া আদায় করছি। তো আশা করি যে প্রত্যেকটা পূজার যে আমাদের স্বাভাবিক যে কর্মকাণ্ড আছে এটা তো আপনারা জানেনই, কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন আর কি। যেহেতু আপনারা জানেন যে একটা পরিস্থিতি ভিন্ন, এই পরিস্থিতিতে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা চাই না যে শত বছরে যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এটা বিনষ্ট হয়ে যাক। কোনো একটা ছোট দুর্ঘটনা বা একটা গুজবকে কেন্দ্র করে দিক বিনষ্ট হওয়ার সম্ভাবনা। আমরা কোনো বিষয়টাকে কোনো বিষয়টাকে অবহেলা করব না, ছোট করে দেখব। আপনারা জানেন আমাদের সেনাবাহিনী সবাই কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের কিন্তু এখন এই এই কাজ করার কথা না। তারপরে আমাদের দেশের স্বার্থে ওনারা কিন্তু এগিয়ে আসছেন, সার্বক্ষণিক কিন্তু কাজ করে যাচ্ছেন। হয়তো আমরা তাদেরকে আবাসন সঠিকভাবে দিতে পারছি না, কোনো খোঁজখবরও নিতে পারতেছি না কিন্তু, কারণ এখানে তো তাদের জায়গা না, হয়তো একটা অনাবাসিক বিল্ডিংয়ে উঠছে, খুব কষ্ট হচ্ছে কিন্তু তারপরেও কিন্তু দেশের সেবা দিয়ে যাচ্ছে। যে কোনো যে কোনো সংকটে কিন্তু আমরা পাচ্ছি, এবারও আমরা আরও বেশি করে পাচ্ছি। আপনারা কোনো ভয় পাবেন না, যে কোনো সমস্যা হলে আমরা যদি সামর্থ্যবান।